আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী military engineering services MES এর সুযোগ সুবিধা সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী military engineering services MES এর সুযোগ সুবিধা, অর্থাৎ MES এ যোগদান করলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো পর্যায়ক্রমে আমি বলতেছি আপনাদের যে আপনারা এখানে মূলত যোগদান করলে কী কী সুযোগ সুবিধা পাবেন। প্রথমে বলি আপনাদের বেতনের বিষয়টি। এখানে অনেকগুলো পদ আছে, তো প্রত্যেকটা পদের পাশে কিন্তু বেতন গ্রেডের উল্লেখ আছে, অর্থাৎ বেতন গ্রেড অনুযায়ী আপনারা বেতন পাবেন। পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী যত সুযোগ সুবিধা আছে, যেমন চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, ধোলাই ভাতা বা অন্যান্য যত ভাতা আছে সকল ভাতা কিন্তু বেতনের সাথে আপনারা পাবেন। এরপরে হচ্ছে রেশন। হ্যাঁ, এই পদে কিন্তু রেশন আছে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী MES এর যে সদস্যরা আছে তারা কিন্তু রেশন পেয়ে থাকে। প্রথমে আপনি যখন যোগদান করবেন তখন আপনি আপনার সিঙ্গেল রেশন পাবেন এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার যদি সন্তান হয়ে থাকে তো আপনি আপনার ওয়াইফ এবং সন্তানদের জন্য কিন্তু রেশন পাবেন। এরপর হলো পোশাক। MES এর সদস্যদের মূলত নির্দিষ্ট কোনো পোশাক নেই, যেহেতু এটা সিভিল চাকরি, তবে এই সদস্যদের জন্য নির্ধারিত একটা কোটি থাকে, অর্থাৎ আপনি আপনার সিভিল পোশাকের উপরে এই কোটিটা পরতে পারবেন। এরপর হলো চিকিৎসা। হ্যাঁ, এখানে মূলত আপনারা চিকিৎসা সেবা পাবেন। CMS আপনি চাইলে চিকিৎসা নিতে পারবেন আপনি এবং আপনার পরিবারবর্গের। এরপর হলো আবাসন, অর্থাৎ কোয়ার্টার পাবেন কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি কোয়ার্টার পাবেন, তবে সেটা আপনাকে অবশ্যই আবেদন করতে হবে কোয়ার্টারের জন্য। পরবর্তীতে যদি কোয়ার্টার খালি থাকে সেক্ষেত্রে আপনাকে কোয়ার্টার দেওয়া হবে। এরপরে হচ্ছে মিশন। হ্যাঁ, অবশ্যই এই পদে মিশন আছে। সেনাবাহিনী MES এর যে সদস্যরা আছে তারা কিন্তু মিশনে যাওয়ার সুযোগ পায়। সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কিন্তু আপনারা যোগদান করলে মিশনে যাওয়ার সুযোগ পাবেন। চাকরির ধরন, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। প্রথমে হয়তো আপনাকে অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। প্রত্যেকটা সরকারি চাকরিতেই মূলত অস্থায়ীভাবে নিয়োগ করা হয়, অর্থাৎ রাজস্ব খাতে যে সকল চাকরিগুলো আছে প্রত্যেকটা চাকরিতেই প্রথমে 1 বছর বা 2 বছর অস্থায়ী থাকে ট্রেনিং পিরিয়ড। তো 1 বছর বা 2 বছর অস্থায়ী কাল শেষ হওয়ার পরে মূলত চাকরিটা স্থায়ী করা হয়। সেক্ষেত্রে কিন্তু চাকরি চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো পেনশন। হ্যাঁ, এখানে কিন্তু পেনশন আছে, যেহেতু সম্পূর্ণ সরকারি চাকরি সেক্ষেত্রে অবশ্যই আপনার চাকরি শেষে অবসরকালীন সুবিধা পেনশন পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে যোগদান করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।